নজরুল ইসলাম খান, উনি বক্তব্য রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ বীর মুক্তিযোদ্ধা শেখ রফিকুল ইসলাম বাবলু ভাইকে বক্তব্য রাখার জন্য। সভাপতি, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনাদের মাধ্যমে বর্তমান উপদেষ্টা পরিষদ এবং প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের প্রতি আহ্বান, বারোই ডিসেম্বরের আগেই সতেরোই নভেম্বর মৃত্যু দিবস এবং বারোই ডিসেম্বর জন্মদিবসকে জাতীয় দিবস হিসাবে
এই এই যে যায়, প্লিজ আপনি একটু সরবেন, আমার এই এইটুকু খুব দরকার।
আরে এক মিনিট, খালি সে একটা স্টিল নিয়ে চলে যাবে।
ঘোষণা করুন। মৌলানা ভাসানীর জীবনী এবং রাজনৈতিক কর্মকাণ্ড পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করার আহ্বান জানাচ্ছি।
সে অনেক সিনিয়র ফটোগ্রাফার, সে বোঝে তো কতটুক সময় কি করে আসতে হবে।
আমি পাইনি
প্রিয় সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য রাখছেন
প্রেস ক্লাবে পার্সোনাল কাজ। স্টিল তো বেশি, স্টিল বেশিক্ষণ নেয় না, ফিট করে নিয়ে চলে যায়।
আমাদের অত্যন্ত কাছের মানুষ মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর অত্যন্ত কাছের মানুষ, মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক, যিনি অবশ্য নিজের প্রচার প্রচারণাকে কখনোই পছন্দ করেন না। আপনারা জানেন যে সবাই যখন নমিনেশনের দাবিতে ব্যস্ত তখন উনি নমিনেশন দেন নেন না, এটি পেপার পত্রিকায় আসছেন। অনেকেই জানেন না যে উনি মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক এবং বীর মুক্তিযোদ্ধা। এখন বক্তব্য রাখছেন মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক বীর মুক্তিযোদ্ধা নজরুল ইসলাম খান, স্থায়ী কমিটির সদস্য বিএনপি।
ধন্যবাদ।
জনাব নজরুল ইসলাম খান সাহেব প্রধান অতিথির বক্তব্য দিচ্ছেন।
ভাসানী জনশক্তি পার্টি কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভার মাননীয় সভাপতি, আমাদের অত্যন্ত ঘনিষ্ঠ সহযোদ্ধা বীর মুক্তিযোদ্ধা শেখ রফিকুল ইসলাম বাবলু, উপস্থিত সাবেক ছাত্র নেতা, সাবেক কৃষক নেতা, সাবেক সংসদ সদস্য, জননেতা, বিএনপির অন্যতম ভাইস চেয়ারম্যান জনাব শামসুজ্জামান দুদু, উপস্থিত অন্যতম বিশেষ অতিথি, অন্যতম বিশ্বের অন্যতম গবেষক এবং লেখক, বিএনপি চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা জনাব নাজমুল হক নান্নু, ভাসানী জনশক্তি পার্টির মহাসচিব ডক্টর আবু ইউসুফ সেলিম, সম্মানিত আলোচকবৃন্দ, সুধীমণ্ডলী, ভাসানী জনশক্তি পার্টির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম।
প্রথমেই একটু আগে দুদু বলেছে যে বাংলাদেশের নেতাদের নেতা, বাংলাদেশের বহু রাজনীতিবিদের যিনি শিক্ষাগুরু ছিলেন, বাংলাদেশের রাজনৈতিক দল, বিরোধী রাজনৈতিক দলের যিনি সূচনা করেছেন, প্রতিষ্ঠা করেছেন, শুধুই জনগণের জন্য যিনি জীবনের অনেক কিছু বিসর্জন দিয়েছেন, নির্যাতন নিপীড়নের কারণে এবং নির্যাতিত এবং নিপীড়িত মানুষের পক্ষ থাকার কারণে যাকে বলা হয়েছে মজলুম জননেতা, সেই মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। এবং আমি আজকে যে দল করি, এই দলের প্রতিষ্ঠায় ওনার অনুপ্রেরণা ছিল, সেই জন্য তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন। আমার অনেক সহকর্মী আমাকে তার একান্ত সহচর, ঘনিষ্ঠ সহকর্মী ইত্যাদি বলেছেন। এটা সত্য হলে আমি খুব খুশি হতাম, খুব গর্বিত হতাম। কিন্তু দুর্ভাগ্য আমার যে তার সাথে অতখানি ঘনিষ্ঠ হওয়ার সুযোগ হয় নাই আমার। আমি ব্যক্তিগতভাবে তার কাছে কৃতজ্ঞ অন্য কারণে। আমি যখন জেলে পঁচাত্তর ছিয়াত্তর সালে, সেই সময় তিনি ডিসিএমএলএ ছিলেন তখন জিয়াউর রহমান সাহেব, এবং উনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। তার কাছে একটা চিঠি লিখেছিলেন আমার নাম ধরে, আমার সঙ্গে আরো কিছু ছিল জেলখানায়, তাদের কথা বলেছিলেন যে এরা ভালো ছেলে, উহাদেরকে ছাড়িয়া দিবেন,
ওনাদেরকে ছাড়িয়ে দিই।
উহাদেরকে ছাড়িয়া দিবেন, আমি খুশি হব।
And believe it, আর কিচ্ছু লাগেনি, আমাদের মামলা প্রত্যাহার হলো এবং আমরা জেল থেকে বেরিয়ে আসলাম। মার্শাল ল কোর্টে মামলা চলছিল, চার দিন আমাদের হাজিরাও দিতে হয়েছে, অর্থাৎ মামলা চলমান মার্শাল ল কোর্টে। সেই মামলা প্রত্যাহার হলো এবং আমরা বেরিয়ে আসলাম। দেখা করতে গেছি তার সঙ্গে, কিন্তু এত মানুষ তার সঙ্গে দেখা করতে যেত তখন যে মানে আমরা বললাম যে আরো শ্রমিক নেতা ছিল আমার সঙ্গে, যে আপনার চিঠিতে আমরা মুক্ত হয়েছি। হ্যাঁ ভালো হয়েছে, যাও কাজ করো, ভালো করে কাজ করো। যদি বলেন যে তার আদর্শ অনুসারী কিনা আমরা, আমি শ্রমিক আন্দোলনের কর্মী হিসাবে বলবো অবশ্যই, রাজনৈতিক কর্মী হিসাবেও বলবো যে তার যে আদর্শ, সে আদর্শ অনুসরণ না করে বাংলাদেশে রাজনীতি করার কি কোনো উপায় আছে? কোনো উপায়। মৌলানা ভাসানীকে সবাই রাজনীতিবিদ হিসাবেই বলে, কিন্তু উনি কৃষক নেতা ছিলেন, উনি শ্রমিক নেতা ছিলেন, এবং এই পরিচয়গুলি খুব ছোট না। বাংলাদেশের শ্রমিক আন্দোলনের ইতিহাসে শ্রমিক আন্দোলনের বহু দুর্যোগ মুহূর্তে উনি দায়িত্ব নিয়ে আন্দোলনকে রক্ষা করেছেন। শ্রমিক আন্দোলনের অনেক বড় বড় নেতা তার কর্মী ছিলেন। উনি যখন আওয়ামী লীগের সভাপতি, প্রথম কমিটিতে তার দুইজন যুগ্ম সম্পাদক ছিলেন, শেখ মুজিব এবং খন্দকার মুশতাক। দুইজনই পরবর্তীতে রাষ্ট্রপতি হয়েছে, প্রধানমন্ত্রী হয়েছে। মশিউর রহমান সাহেব প্রধানমন্ত্রীর মর্যাদায় সিনিয়র মন্ত্রী হয়েছেন। আপনি যদি এটা এই এই গবেষণাগুলি কেউ করছেন, আমি নান্নু ভাইকে অনুরোধ করব যে এটা একটা ছোট্ট গবেষণা আপনি করতে পারেন কিনা আর কি, যে বাংলাদেশে এ পর্যন্ত যত মন্ত্রী হয়েছে, যত এমপি হয়েছে, তার মধ্যে মৌলানা আব্দুর রহমান খান ভাসানীর কর্মী ছিল কতজন? আমার ধারণা এটা একটা খুব বড় তালিকা হবে। হ্যাঁ, কাজী জাফর তার সেক্রেটারি ছিল এবং সে প্রধানমন্ত্রী হয়েছিল। আমি বলতেছি যে এই তালিকাটা যদি করা যায় আর কি, It can be a very good record. যেই বাংলাদেশে বহু গুরুত্বপূর্ণ নেতা, বহু প্রধানমন্ত্রী, বহু প্রেসিডেন্ট, বহু মন্ত্রী, বহু এমপি, বহু বহু গুরুত্বপূর্ণ সব মানুষরা ওনার হাতে গড়া, তার কর্মী, অথচ আজকে এত বছর পরে রফিকুল ইসলাম বাবুল বাবলু ব্যানার লাগায় দাবি করতেছে আর কি যে ওনার জন্মদিন বা মৃত্যুদিনটাকে জাতীয় দিবস ঘোষণা করা কথা।
বাধ্যই বাধ্যই।
হ্যাঁ, মানে কি হবে এটা জাতীয় দিবস ঘোষণা করলে? ওনার নামে তো স্টেডিয়াম আছে আর কি, তো স্টেডিয়ামের একটা দোকান কি তার ফ্যামিলির কারো আছে নাকি? নাম একটা আর কি, যে তার নামে একটা স্টেডিয়াম, আর একজনের নামে একটা রাস্তা, আর একজনের নামে ওইটা। এটা প্রতীকী ব্যাপার, এসব সম্মান করে করা হয়। কিন্তু একটা জাতীয় দিবস হলে কি, সেটা যখন পালন করা হবে তখন তার সম্পর্কে আলোচনা করা হবে, তার সম্পর্কে মানুষ জানবে। প্রশ্ন হলো যে তার সম্পর্কে জানার মতো কিছু গুরুত্বপূর্ণ আছে কিনা, বা তার সম্পর্কে জেনে কিছু উপকার হবে কিনা। যদি হয় তাহলে এটা হওয়া উচিত, তাহলে তার এটা জাতীয় দিবস হওয়া উচিত। আমি তো মনে করি যে তার সম্পর্কে জানার বহু কিছু আছে, এবং তার সম্পর্কে জানলে আমাদের দেশের রাজনীতি উপকৃত হবে, এবং যারা আগামী দিনে রাজনীতি করতে চায় বা যারা নেতাকর্মী আছে তাদের শিক্ষণীয় অনেক কিছু আছে। তাহলে তো সেই সুযোগটা নিজেদের স্বার্থে আমাদের নেওয়া উচিত, নিজেদের স্বার্থে। ওনার ওনার এখন আর পাওয়ার তো কিছু নাই। আপনারা ভাবেন একবার আর কি যে উনি ছিয়ানব্বই বছর বয়সে মারা গেছেন, উনপঞ্চাশ বছর।